কাউকে ভালো লাগলে তাকে ভালোবেসে ফেলো না, আগে দেখবে তার রূপের সাথে মনের মিল আছে কিনা। কারণ মনহীন রূপের চেয়ে ভালো মনের কালো মানুষটাও অনেক ভালো। অবহেলার ভাষা তখন বুঝতে পারলাম যখন সিন করা মেসেজের রিপ্লাই আসে না। আঘাত সহ্য করে বেঁচে থাকাটাই আসল গল্প। সবার জীবনে থাকে, কারোর সম্পূর্ণ আর কারোর অপূর্ণ। মিথ্যে ভালোবাসাগুলোই পূর্ণতা পায়, শুধু সত্যিকারের ভালোবাসাগুলো হেরে যায়। আসলে কিছু মানুষের সাথে যদি আমাদের পরিচয় না হতো, তাহলেই হয়তো জীবনটাকে আরো সুন্দরভাবে উপভোগ করা যেত। চোখ হলো সবচেয়ে বোকা, কারণ নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। কষ্ট শব্দটা বলতে কত সহজ, তাই না? কিন্তু অনুভব করতে যে কেমন লাগে, যে করে সেই বুঝে। ছোট্ট একটা কথা বলি, জীবনে টাকা আসবে যাবে, খারাপ সময়ও আসবে যাবে, কিন্তু প্রিয় মানুষ একবার চলে গেলে আর আসবে না। রাত জেগে সবাই প্রেম করে না, কেউ কেউ একরাশ ডিপ্রেশন আর অপেক্ষা নিয়েও কাটায়। ওই পাগল, শোনো, তোমার খুশির জন্যই তোমার সঙ্গে কথা বলা ছেড়ে দিয়েছি, তবে তুমি এটা ভেবো না যে আমি নতুন কাউকে পেয়েছি। জীবনে সুখী হতে হলে স্বার্থপর হতে হয়, আর নিঃস্বার্থ মানুষগুলো কখনো সুখী হয় না। নিঃস্বার্থ মানুষগুলো প্রতিনিয়ত ঠকে যায়। আমরা যার জন্য চোখের মূল্যবান জল ফেলি, তার কাছে কখনোই মূল্য পাই না। মুখের উপর সত্যি কথা বললেই দেখবেন আত্মীয় এবং বন্ধু বান্ধব অনেকটাই কমে গেছে। নিজেকে নিজেই গুছিয়ে নিতে হবে, কারণ মানুষ এখন আর সম্পর্কের দাম দেয় না। যে তোমাকে কষ্ট দেয় সে তোমাকে ছাড়া ভালো থাকতে পারে, মাসের পর মাস ভুলে থাকতে পারে, তাহলে নিঃসন্দেহে সে তোমাকে ভালোবাসে না, কখনোই বাসেনি। এক্সপেকটেশন অলওয়েজ হার্ট। প্রয়োজনে প্রিয়জনেরা কাছে আসে না। মানুষ যেন সত্যিই বড় কঠিন, মানুষ যেন সত্যি বড় কঠিন হয়ে পড়েছে। এখন মুখোশধারী মানুষগুলো আমাদের চারদিকে ছড়িয়ে পড়েছে, আর তাদেরকে দেখতে অবিকল যেন মানুষের মতোই। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না, যে একে অপরকে বোঝে এবং সম্মান করে সেটাই সব থেকে সুন্দর ভালোবাসা। কেউ কারোর জন্য নয়, দিন শেষে সবাইকে নিজের লড়াই করে বাঁচতে হবে। অতীতকে ক্ষমা করুন, বর্তমানকে পরিবর্তন করুন, ভবিষ্যতে ভালো থাকবেন। যাদের দুই নৌকায় পা দিয়ে চলার স্বভাব, তারা কখনো সফল হতে পারে না।
যারা অবহেলিত হয় তারা প্রত্যেকে যেন ঘুরে দাঁড়ানোর শক্তি পায়। বিশ্বাস ও ভরসা করা যায় এমন যোগ্যতা সবার থাকে না। খুব কম মানুষ থাকে যারা ভরসার যোগ্য, আর যারা সেটা পায় তারা সত্যিই ভাগ্যবান। কোনো কিছু অভ্যাসে পরিবর্তন করতে নেই, কারণ একবার কোনো কিছু অভ্যাসে পরিবর্তন হয়ে গেলে তা ভোলা অনেক কষ্টকর। কথা বলার সময় আমরা ভুলে যাই, মনের কথা জানার বা শোনার মতো যোগ্যতা সবার থাকে না। কারোর জন্য নিজেকে পরিবর্তন করা মানে নিজের অস্তিত্বটা হারিয়ে ফেলা। যার জন্য আপনি পরিবর্তন হবেন, একদিন না একদিন মানুষটা আপনাকে ঠিকই বলবে, তুমি আর আগের মতো নেই, অনেক বদলে গেছো। বিশ্বাস আর ভালোবাসা দুটো গভীর হওয়া ভালো, তবে অন্ধের মতো ভালোবাসা আর অন্ধের মতো বিশ্বাস জীবনকে অন্ধকার করার জন্য যথেষ্ট। খুব পছন্দের মানুষও নানান কারণে মন থেকে উঠে যায়, এমনভাবে উঠে যায় যে এই মানুষটা আমার পছন্দের মানুষ ছিল, তো বিরক্ত লাগে। একজন বিশ্বাস ভাঙলে সবার উপর থেকে বিশ্বাস উঠিয়ে নিতে নেই, কারণ সবাইকে বিশ্বাস করা যেমন বিপদ, তেমনি কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপদ।